এইটা ৫ বছর আগের ঘটনা। তখন আমি ক্লাস ৭-এ পড়ি। সুযোগ পেলেই ছোট ফুপুর বাসায় বেড়াতে যেতাম। তাই সেইবার গ্রীষ্মকালীন ছুটি পেয়েই ফুপুর বাসায় চলে যাই। শহরে থাকতাম বলে ফুপুর বাসার গ্রাম্য পরিবেশ আমার ভালোই লাগত। ফুপুর বাসায় প্রথম দিন আমার ভালোই কাটল। সমস্যা শুরু হলো পরের দিন থেকে। আমি রাতে খেয়ে শুয়ে পড়েছি, তখন শুনতে পাই আমি যেই রুমে ছিলাম তার বাইরেই কে যেন নুপুর পরে পায়চারি করছে। প্রথমে মনে হলো মনের ভুল, কিন্তু যখন দেখলাম শব্দটা বন্ধ হচ্ছে না, তখন একটু ভয় পেয়ে গেলাম। ফুপুকে ডেকে তুলে বললাম সব কিছু। ফুপু আমার রুমে আসার পরও আমি ওই শব্দটা শুনতে পারছিলাম। ফুপুকে জিজ্ঞেস করলাম শুনেছি কি না। ফুপু বলল কিছুই শুনতে পাইনি। উনি আরও বললেন আমি ঝিঝি পোকার ডাক শুনেছি হয়তো। আমি ঝিঝি পোকার শব্দ শুনছিলাম, সাথে সাথে নুপুর পায়ে দিয়ে হাঁটছে এমন শব্দ শুনছিলাম। ফুপু আমাকে বুঝিয়ে চলে গেল, আর আমিও ভূ শুনছি এমন ভেবে ঘুমিয়ে পড়লাম। আর পরের দিনও ভালোই কাটল, কিন্তু সন্ধ্যা হতে না হতেই আমি ওই শব্দটা কানে আসতে শুরু করল। তাই ফুপুকে বললাম ফুপুর সাথে ঘুমাব। ফুফুদের বিছানার সাথেই জানালা ছিল। গরমের দিন, তাই জানালা খুলেই ঘুমাতে গেলাম সবাই। রাত কয়টা হবে তখন জানি না, হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। শুনতে পেলাম বাইরে কেউ উঠান ঝাড়ু দিচ্ছে। একই সাথে নুপুরের শব্দটাও পাচ্ছিলাম। ভাবলাম সকাল হয়ে গেছে হয়তো। ফুপুরা ডিম লাইট জ্বালিয়ে ঘুমাত। ডিম লাইটের আলোতে পায়ের দিকের ঘড়িটা দেখা যাচ্ছিল। দেখলাম রাত ৩টা বাজে। অনেক ভয় পেয়ে গেলাম। ফুপুকে না জাগিয়ে জানালা দিয়ে ধীরে ধীরে বাইরে তাকালাম। দেখলাম একজন সাদা শাড়ি পরা মহিলা উঠান ঝাড়ু দিচ্ছে। মাথায় কাপড় দেয়া ছিল, তাই মুখ দেখতে পারিনি প্রথমে। মহিলার পায়ে নুপুর পরা ছিল। হঠাৎ মহিলাটা আমার দিকে তাকালো। মহিলার মুখ দেখে ভয়ের একটা শীতল স্রোত বয়ে গেল পুরো শরীরে। মহিলার সম্পূর্ণ মুখ ঝলসানো ছিল, অক্ষিকটরে কোনো চোখ ছিল না। মহিলাটি আমাকে দেখে হাসতে লাগল। মহিলার হাসি দেখে ভয়ে চিৎকার দিয়ে অচেতন হয়ে পড়ি। জ্ঞান ফিরে পাওয়ার পর জানতে পারলাম আমি ৪ দিন ধরে অচেতন ছিলাম। ফুপু মসজিদের এক হুজুরকে বাসায় নিয়ে এসেছিলেন ওই দিন সকালেই। হুজুর নাকি বলেছিল ফুপুদের বাসার পাশে যেই বাঁশঝাড় ছিল ওইখানে খারাপ জিন আছে, ওই জিনের আমাকে ভালো লেগেছে, তাই আমাকে নিয়ে যেতে চাইছে। তারপর হুজুর আমাকে একটা তাবিজ দিয়েছিল আর ফুপুকে বলেছিল কোনো দিন যেন তাবিজ না খুলি, তাহলে অনেক সমস্যা হবে। আমি এইসব কিছুতে বিশ্বাস করতাম না, তাই তাবিজ খুলে ফেলে দিয়েছিলাম। এখনও মাঝে মাঝে ওই নুপুর পায়ে দিয়ে হাঁটার শব্দ পাই, কিন্তু ওই মহিলাকে আর দেখিনি। হয়তো ভালোভাবে গুছিয়ে লিখতে পারিনি, কিন্তু সব কিছুই সত্য।